আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দয়া অনেক বেশি ভালো আছি। তাই তো চলে আসলাম মজাদার এবং সহজ একটি রেসিপি নিয়ে। যদি রেসিপি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন এরকম সহজ এবং নতুন কোনো রেসিপি পেতে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করুন। আপনাদের ভালোবাসা নিয়ে যেন নতুন আরেকটা রেসিপি নিয়ে আসতে পারি আপনাদের সামনে। তাহলে চলুন আমি রেসিপিটা কীভাবে করে নিলাম। এখানে আমি একটা গোল বেগুন নিয়েছি। আপনার চাইলে মোটা সাইজের একটু লম্বা বেগুনটা দিয়েও এটা করতে পারেন। এখন আমি এক ইঞ্চি পুরুত্ব থেকে কম রেখে বেগুনটাকে স্লাইস করে নিব। এখন একটা মেজারমেন্ট কাপের সাহায্যে মাঝখানের অংশটা আমি চাপ দিয়ে সরিয়ে নেব। আপনার চাইলে এটা ছুরি বা বটি দিয়েও সরিয়ে নিতে পারেন। দেখুন একটু ভালো করে চাপ দিয়ে এখন মাঝখানের অংশটা আমি এটা সরিয়ে নিচ্ছি। নিয়ে মাঝখানের অংশটাও কিন্তু আমি ফেলে দিব না। এখন এটাকে আমি ছুরির সাহায্যে কিউব সাইজ করে কেটে নেব। আপনারা আপনাদের ইচ্ছে মতো কেটে নিতে পারেন অথবা এই অংশটা বাদও দিতে পারেন। অন্য কোনো সবজির পুর দিয়ে ভেতরের পুরটা বানিয়ে নিতে পারেন। দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা অবশ্যই আপনার পরিবারের মন জয় করতে পারবেন। যারা একবার এটা তৈরি করে খাওয়াবেন এটা ইচ্ছে করবে আর একবার যেন তৈরি করে খাওয়াতে পারেন। এখন আমি এটাকে সম্পূর্ণগুলো কিউব সাইজ করে যখন কাটা হয়ে যাবে, দেখুন আমার কাটা হয়ে গেছে। এখন একটা মিক্সিং বলে নিয়ে আমি ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। দেখুন এখন এখানে দিয়ে দিব আমি ওয়ান ফুট কাপ গাজর কুচি, দিয়ে দিব এক টেবিল চামচ কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি দুটা ডিম, কিছু ধনিয়া পাতা, হাফ চা এক চা চামচ আর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি চাট মশলা, আর হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। অবশ্যই গোলমরিচের গুঁড়োটা দিবেন, তাহলে দুর্দান্ত একটা ফ্লেভার আসবে। এক চা চামচ দিয়ে দিচ্ছি সয়া সস আর ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। এটা অনেকটা ক্রিপসি হবে। আর ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিলাম লিকুইড দুধ। দিয়ে সম্পূর্ণ উপকরণগুলো একসাথে আমি ভালো করে মিক্স করে নিব। ওইদিকে পাশে আবার আমি চুলাতে একটা প্যান বসে পরিমাণ মতো তেল দিয়ে রেখেছি। দিয়ে বেগুনের স্লাইসগুলো কিন্তু আমি আগে থেকে লবণ মেখে রেখেছিলাম। এখন যে পুরটা তৈরি করে রেখেছি একটা মেজারমেন্ট কাপ দিয়ে আমি এটাকে দিয়ে দিচ্ছি। যখন মিডিয়াম টু লো আঁচে রেখে একটা পাশ হয়ে আসবে তখন সাবধানে এটাকে উল্টে দিতে হবে। যেহেতু এটা বেগুন হতে বেশি সময় লাগবে না। বেগুনগুলো যেহেতু উল্টে দেওয়ার পরে আমি এক থেকে দেড় মিনিটের জন্য ঢাকনা দিয়ে দ্বিতীয় পাশটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
ঢাকনা দিয়ে দিলাম। ফিরে আসলাম দু মিনিট পরে। দেখুন সম্পূর্ণ বেগুনটা আমার হয়ে গেছে। দুর্দান্ত স্বাদের এই বেগুন ভাজিটা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন। আর সেটা আপনাদের গরম ভাত অথবা বিকেলের চায়ের সাথে অথবা রুটির সাথেও খেতে পারেন। এত দুর্দান্ত হয়েছে, বাসায় একবার ট্রাই করলে বুঝতে পারবেন। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করবেন। এই বলে আমি আমার ভিডিওটা শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আপনাদের দোয়ার মাঝে আমি যেন ভালো থাকি। আর প্লিজ আমার চ্যানেলে আজকে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।